আরে ভাই কি করতেছেন?
আরে কথা বললেন না তো ভাই, বিরক্ত করেন না, মাথা গরম আছে, কথা বলছেন। খেলা হবে আজকে, খেলা, হ্যাঁ খেলা হবে।
খেলা
বাংলাদেশে এই প্রথম Daimi construction and building design নিয়ে আসছে এই রেলিং এর সাইড সুপিলার, কোথাও নাই, শুধুমাত্র Daimi construction and building design.
আর কোথাও নাই?
নামটা মনে রাখবেন, স্ক্রিনে থাকা নম্বরে ইমো হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে অর্ডার করতে পারেন। আমাদের এই রেলিং এর সাইড সুপিলার গুলা 1 মিটার লম্বা, প্রত্যেকটা সুপিলার এই রেলিং এর সাইড পিলারের উপরে
এই রেলিং ডিজাইন গুলো কোথাও ব্যবহার হয়, কোন কোন জায়গায়?
এগুলো আপনার ছাদে, সিঁড়িতে, ব্যালকনি, বারান্দায় যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন। বিভিন্ন সাইজের আছে, বিভিন্ন ডিজাইনের আছে।
আচ্ছা, আপনাদের এই মালের স্টক দেখান আমাদেরকে।
চলেন
ভাই ভাই এই ডিজাইনটার নাম কি এবং এটার সাইজ কি?
এটা হচ্ছে ইটালিয়ান ডিজাইন, এটার সাইজ হচ্ছে 18 ইঞ্চি। একই ডিজাইনের তিনটা সাইজ পাবেন, 18 ইঞ্চি, 27 ইঞ্চি, আর এই যে দেখতে পাচ্ছেন এখানে 3 ফুট। 27 ইঞ্চি ডিজাইনটা আমাদের একটু অন্য আরেকটু দূরে উড়ে রাখা আছে, দেখতে পাইছেন?
খুব সুন্দর তো, অসাধারণ ডিজাইন,
হাজার হাজার পিস আমাদের স্টকে আছে, যে কোনো সময় অর্ডার করলে নিতে পারেন। এই যে দেখেন, এটা হচ্ছে 20 ইঞ্চি লম্বা রাউন্ড রেলিং সুপিলার। এই একই ডিজাইনের আপনারা আবার এইখানে দেখতে পাচ্ছেন 25 ইঞ্চি পাবেন, 25 ইঞ্চি।
অসাধারণ ডিজাইন, খুবই সুন্দর।
হ্যাঁ খুব সুন্দর ভাই, আকর্ষণীয় ডিজাইন। এইখানে একটা পাহাড় দেখতে পাচ্ছেন, পাহাড় পাহাড়। এই যে এগুলো হচ্ছে 31 ইঞ্চি রেলিং শু পিলার, মিশরীয় 31 ইঞ্চি রেলিং শু পিলার।
জি জি ভাই,
এই যে দেখেন, এখন দেখান আমার দর্শকদেরকে দেখান, স্ক্রিনে থাকা নম্বরে ইমো হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে আমাদের এই ডিজাইনগুলো তারা অর্ডার করতে পারবে। এদিকে দেখ,
সবগুলা নৈশার সাথে কি পিলার ব্যবহার করা যাবে?
সব নৈসার সাথে পিলার গুলা 1 মিটার লম্বা আছে। যে কোনো সময় আপনারা ইচ্ছা করলে চাইলে আমরা আপনাদের সুবিধা মতো যে কোনো সাইজের তৈরি করে দিতে পারবো এই পিলার গুলা। আমাদের কাছে সেই মেকানিজম রয়েছে।
তো এখন এই রেলিং এর সেটিং কিভাবে করতে হবে সেটা একটু বলেন।
রেলিং এর সেটিং করতে হবে, একটা এই সাইড পিলারের মধ্যে ড্রিল মেশিন দিয়ে হোল কইরা, এই যে দেখতে পাচ্ছেন এই যে রড, এই রডটা এটার ভিতরে এই দিকটা হোল কইরা ঢুকাই দিবেন এবং লম্বা লম্বি এই রড থাকবে।
খুব সুন্দর। জি
এই রডের মধ্যে এখানে মশলা দিয়ে ঢালাই করে দিবেন, স্লুপ করে রাউন্ড করে দিবেন। পাশাপাশি এই যে ফুলের টব দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা এই সাইড পিলারের উপরে একটা করে ফুলের টব, এবং ফুলের টবের মধ্যে কিন্তু অনেক ধরনের ডিজাইন আছে। এবং এই যে রেলিং এর সাইড পিলার, এটার মধ্যেও আরো অনেক ধরনের ডিজাইন পাবেন আমাদের কাছে, আকর্ষণীয় ডিজাইন, হ্যাঁ ভালো ডিজাইন।
আচ্ছা, ভালো ফেসিলিটি।
এবং এই যে একটু আগে আমি বলছিলাম যে এটা আপনাদের ইচ্ছা মতো ছোট বড় করা যাবে। এটা মানে 1 মিটার আছে, আপনারা যদি চান যে এটা 2.5 ফুট, 3 ফুট, বিভিন্ন সাইজের আমরা আপনাদেরকে তৈরি করে দিতে পারবো। আমাদের কাছে সেই মেকানিজম রয়েছে। আমাদের ঠিকানা ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর উপজেলায় Daimi construction and building design. Imo এবং হোয়াটসঅ্যাপ রয়েছে স্ক্রিনে থাকা নম্বরে, তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। Daimi construction and building design, Brahmanbaria জেলা, নবীনগর থানা। ভালো থাকবেন, ধন্যবাদ।